পাশে আছেন সেই বড় ভাই আজকের প্রোগ্রামের আরো একজন মুরব্বী আসলে আছে আমাদের এই ওয়ার্ড বিএনপির নেতা। আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আসলে সময়ের স্বল্পতার কারণে আপনার কথা বলার খুব দরকার ছিল, আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত। ইদ্রিস ভাইকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ইসলামপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়ন উপলক্ষে আলোচনা ও মত বিনিময় সভার আজকের সম্মানিত আমাদের প্রধান অতিথি, আমাদের মেহমান, আমার স্নেহাস্পদ ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজবাড়ী জেলা শাখার সম্মানিত সদস্য সচিব মোহাম্মদ তুহিনুর রহমান উপস্থিত
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
কাকা একটু ফাঁকে দাঁড়ান, এই যে পিছনে তো একজন আছে।
আছেন। ইসলামপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রেজাউল ইসলাম রেজা ভাই উপস্থিত আছেন।
কবে?
ইসলামপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মিজানুর রহমান চাঁদ ভাই উপস্থিত আছেন। এই যে ওয়ার্ডে আমরা
আচ্ছা সকালে কথা কব না আপনার সাথে।
আজকে আলোচনা সভা করছি, এই আলোচনা সভা ৯ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন কাকা জনাব সোহান মল্লিক উপস্থিত আছেন।
কয়ানতে যাবি?
এই ওয়ার্ডের সম্মানিত সাধারণ সম্পাদক বিএনপির রকিবুর রহমান রকি ভাই উপস্থিত আছেন।
একাই লাগবি গাড়ি?
৭ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন কাকা উপস্থিত আছেন।
হ্যাঁ, বাই নেবো না?
৭ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আমার বড় ভাই বাবলু ভাই সহ নাম বললে অনেকের নাম বলতে হয়, আমি সবাইকে নাম না বলে সবার প্রতি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে এক গুচ্ছ সোনার ধানের শীষের শুভেচ্ছা।
এই যে রংপুর বা ৯ নম্বর ওয়ার্ডে। সকালে জানাবেন না।
বক্তব্য হয়ে গেছে, বক্তব্য আমার এখন দেওয়ার আর কোনো সুযোগ নেই। আমি শুধু সামান্য একটা কথা আপনাদের সাথে শেয়ার করে যেতে চাই, সেটা হলো বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দুইটা ধারা কাজ করতেছে। একদম ফ্রেশ করে একটা ফ্রেশ জায়গায় আমরা যেতে চাই, সেটা হলো দুইটা ধারা কাজ করতেছে। একটা ধারা হলো নেগেটিভ আর একটা ধারা হলো পজিটিভ। আমি কি আপনাদের বোঝাতে পারলাম কিনা? দুইটা ধারা এখন বর্তমান বিএনপির মধ্যে কাজ করতেছে। আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ ভ্যানিশ হয়ে গেছে ধরেন। বিএনপির মধ্যেই এখন দুইটা ধারা কাজ করতেছে, একটা হলো নেগেটিভ ধারা, একটা হলো পজিটিভ ধারা। আর নেগেটিভ ধারা কারা? এই নেগেটিভ ধারা হলো এই বিগত ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা বিএনপির মধ্যে ঘাপটি মেরে তারা ঢুকে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। আমরা বিভ্রান্ত থেকে মুক্ত থেকে আগামী দিনে প্রকৃত বিএনপিকে, পজিটিভ ধারা যে বিএনপি আছে সেই বিএনপিকে সমুন্নত করার যে কাজ দায়িত্ব, এটা আমরা নিজেরা নিয়ে নেব এবং আগামী দিনে হারুন রশিদ হারুন সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য যে যেভাবে নির্দেশনা আছে সেই সেই নির্দেশনা মোতাবেক আমরা কাজ করব। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সেই সাথে আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য বাংলা তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।